বাসের মধ্যে খালা চকলেট দিয়ে কি যেন একটা পেপার দিতেছে। পেপারটা দেখি, পেপারের মধ্যে আসলে কি লেখা, আসলে চকলেট দিচ্ছে কেন? খালা একদম আমার সামনে। খালা কি হয়েছে, কি সমস্যা?
চকলেট বিক্রি করি বাবা, গরিব মানুষ বাবা।
চকলেট বিক্রি করেন?
হ্যাঁ বাবা, 5 টাকা।
কত করে? 5 টাকা করে। এটা কাগজে কি লেখা?
লেখা বাচ্চা পড়াশোনা করে, নাতিপুতি তিনজন মাদ্রাসায়
দেখি একটু কাগজটা পড়ি।
পড়ো পড় বাবা, সমস্যা আছে।
এখানে লেখা আছে,
5 টাকা বিক্রি করে দেয়
যাত্রীপথের ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
মোবিল কোড পয়সা গাছ যেরম মাল এরম
আমি একজন অসহায় মহিলা, আমার 3টি বাচ্চা আছে।
গরিবের আল্লাহ আছে,
আমার ধন সম্পদ বলতে কিছুই নাই। 3টি বাচ্চার লেখাপড়া ও তাদের নিয়ে বাঁচার তাগিদে আপনার কাছে সাহায্য প্রার্থনা করছি। তাই আপনার ফিতরা, সদকা ও দানের টাকা দিয়ে আমার 3টি বাচ্চার লেখাপড়া, ভরণ পোষণ এবং কোনো রকমে ডাল ভাত খেয়ে বাঁচার জন্য সাহায্য করুন।
20 চকলেটও ব্যস্ত হবে।
বিদ্রোহ দয়া করে এই কাগজটি খানা করিয়া ফেরত দিবেন। তো আপনার বাসা কই খালা?
কামরাঙ্গারচর জাইলাটি চৌরাস্তা 1 নম্বর গল্লি, উজ্জ্বলের বাড়ি,
কোন? আচ্ছা আচ্ছা, দেশের বাড়ি কই?
বরিশাল।
বরিশাল, মাশাআল্লাহ। তো চকলেট বিক্রি করেন, মানে যা হোক এটা অনেক
বিক্রি করে আজকে তো ব্যস্তই পাই না বাবা, 20-50 টাকা বেশি।
এই করেন, আমার কাছ থেকে রাখেন কিছু, 50 টাকা রাখেন।
চকলেট নিবে না?
না না, চকলেট লাগবে না, 50 টাকা রাখেন আপনি।
হ্যাঁ, দয়া আছে, দয়া আছে। দুনিয়াতে মানুষ মসজিদে নামাজ পড়তে গেলে, জোহর নামাজ আসর নামাজ পড়তে গেলে হুজুররা আমার খাইতে হবে।
মাশাআল্লাহ।
এখন 3 সিট মসজিদ, এখন তো নামাজ পড়ি মসজিদে। মাইয়া আল্লাহর রহমত মাদ্রাসা পড়াইয়া পর্দা ভাবে রাখছি, সেরকম বিয়ে দিচ্ছি। জামাই বাড়ি আর জীবনে জানা যাইব না বাবা, মান সম্মান যাইব তাহলে। আমাকে তো নাই বলতে কিছুই নাই, পোলা বাসা বাড়িতে কাম করে বাবা।
150 টাকা দেবেন, আমি 200 টাকা দিছি।
হ্যাঁ দিব তো, দিব তো বাবা, 150 টাকা তো দিব তোমার।
100 টাকার নোট নাই?
না রে বাবা, হ্যাঁ তো লাও, দুইটা 100 টাকা নোট। হ্যাঁ তো লয়া, দুইটা 100 টাকা নোট দেওয়া আমাদের।
আচ্ছা আচ্ছা, দেন ভাই, দুইটা 100 টাকার নোট দেন তো।
দুইটা 100 টাকা নোট। আজকে ব্যস্ত।
নেন, 50 টাকা দেন।
এই যে হয়েছে।
হ্যাঁ, ভাড়া ভাই, ধরেন, ভাড়া রাখেন।
নামবেন?
গাবতলি।